ইউরোপ ভ্রমণ করতে হলে যুক্তরাজ্যের নাগরিকদেরকে নতুন নিয়মের মুখোমুখি হতে হবে। এই শরৎকাল থেকেই এই নতুন নিয়ম চালু করা হচ্ছে এবং এর জন্য যুক্তরাজ্য সরকারকে ব্যয় করতে হচ্ছে দশ দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড। এক্ষেত্রে বলা হয়েছে, যুক্তরাজ্য থেকে যেসব ভ্রমণকারী ইউরোপের বিভিন্ন দেশে যাবেন, এছাড়া ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশ থেকে যেসব লোকজন ইউরোপে ঢুকবেন, তাদের জন্য নতুন একটি সিস্টেম চালু করতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, যেটিকে বলা হচ্ছে এন্ট্রি এক্সিট সিস্টেম ইইএস। এই এন্ট্রি এক্সিট সিস্টেমের আওতায় যুক্তরাজ্যের নাগরিক কিংবা ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশের কোনো নাগরিক যদি ইউরোপীয় ইউনিয়নে আসেন, তাহলে তাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, তাদের ফটো নেওয়া হবে এবং পাসপোর্টের ডিটেলস নেওয়া হবে এবং এটি করা হবে বিভিন্ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এর পাশাপাশি যুক্তরাজ্য থেকে যারা ইউরোপের বিভিন্ন দেশে যাবেন, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে port of Dover, Euro tunnel ফকস্টোনে এবং সেন্ট প্যানক্রাসে ইউরোস্টারে সেখানে এই ব্যবস্থা থাকবে। অর্থাৎ যুক্তরাজ্যের নাগরিক যারা ইউরোপ ভ্রমণে যাবেন, আগামী নভেম্বর মাস থেকে এটি চালু হওয়ার কথা রয়েছে, তাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তাদের ছবি তোলা হবে এবং তাদের পাসপোর্টের ডিটেলস দেওয়া হবে। এক্ষেত্রে এই প্রযুক্তির সাথে তাল মেলাতে এবং এই প্রযুক্তি যাতে ভালোভাবে ব্যবহার করা যায় সেজন্য যুক্তরাজ্য সরকারকে ব্যয় করতে হবে দশ দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড এবং এটি এই তিনটি স্থানে ভাগ করে দেওয়া হবে যাতে করে আধুনিক প্রযুক্তি তারা যাতে সেখানে নেওয়া যায় এবং এই ধরনের পরীক্ষা করার ক্ষেত্রে যাতে লম্বা কিউ না হয়, অর্থাৎ মানুষজনের লম্বা লাইন না হয়, সেজন্য লোকবল নিয়োগ করা যায়। এইসব খাতে এই অর্থ ব্যয় করা হবে। এই এন্ট্রি এক্সিট সিস্টেম যেটি ইইএস, এটি দু হাজার বাইশ সালে চালু করার কথা ছিল, কিন্তু সে সময় সম্ভব হয়নি। পরবর্তীতে এটি মে মাস দুই হাজার তেইশ সালে চালু করার কথা ছিল, সেটিও সম্ভব হয়নি। পরবর্তীতে দুই হাজার তেইশ সালের শেষ নাগাদ এই পদ্ধতিটি চালু করার কথা ছিল, কিন্তু সেটিও করতে ব্যর্থ হয়েছে ইউরোপীয় ইউনিয়ন। পরবর্তীতে এখন সর্বশেষ দিনক্ষণ ঠিক করা হয়েছে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে, অর্থাৎ আগামী নভেম্বর মাস থেকে এই নতুন পদ্ধতি কার্যকর করা হবে। Future of Roads Minister Lilian Greenwood তিনি বলেছেন, এই তারা যুক্তরাজ্য সরকার এই ইইএস যে পদ্ধতি সেটি তারা পর্যবেক্ষণ করে দেখছে, পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এবং এটি যাতে সঠিকভাবে কার্যকর করা সম্ভব হয় সেজন্য সরকার এই অর্থ সহায়তা দিচ্ছে। বিশেষ করে পোর্ট সিটি ডোভারে কিংবা ইউরোস্টারে কিংবা ইউরো টানেলে যাতে মানুষকে দীর্ঘ লাইন ধরে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে না হয় সেজন্য বিভিন্ন ধরনের পরিবর্তন করা হচ্ছে এবং লোকবল নিয়োগ করা হচ্ছে। এর পাশাপাশি ইউরোস্টারের Chief Chief Safety and Station Officer Simon Lejeune তিনি বলেছেন, সরকারের যে সহায়তা দেওয়া হচ্ছে সেটি তারা বিভিন্ন প্রযুক্তি এবং অন্যান্য সুবিধা আদি যাতে বাড়ানো যায় সেজন্য তারা ব্যয় করবে। এবং ইউরোস্টার তারা বলতেছে নভেম্বরের মধ্যে তারা তৈরি হয়ে যাবে মানুষকে এই নতুন সিস্টেমে সেবা দেওয়ার জন্য। এর পাশাপাশি ডোভারের chief operation officer Emma Ward তিনি বলেছেন তারাও তারা চেষ্টা করছে ফ্রান্স বর্ডারের যারা কর্মকর্তা আসবেন তারা যাতে এই নতুন সিস্টেম ব্যবহার করতে পারে, সেজন্য সেখানে এই নতুন প্রযুক্তি তারা স্থাপন করার চেষ্টা করছেন। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে প্রত্যেকটিকে, অর্থাৎ ডোভার, ইউরো স্টার কিংবা ইউরো চ্যানেলের জন্য তিন দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড করে দেওয়া হবে এবং এর ফলে যাতে করে ইএস, যেটি এন্ট্রি এক্সিট সিস্টেম বলা হচ্ছে, সেটি যাতে আর দেরি না হয়, সেটি যাতে এবছরের নভেম্বরের মধ্যে তৈরি করা যায়, পদ্ধতিটি কার্যকর করা যায়। ইউরোস্টার এবং ইউরো টানেল তারা তাদের যে অর্থ যেটি পাবে তারা সেটি প্রযুক্তি এবং লোকজন, লোকবল আরও নিয়োগের ক্ষেত্রে ব্যবহার করা হবে। এবং ইউরো টানেল বলা হচ্ছে তারা আরও যে যেটাকে বলা হয় যে সার্ভিস সেন্টার কিংবা যে সার্ভিস দেওয়ার যে ডেস্ক সেটি আরও বাড়াবে। এই তিনটি স্থানে ইতিমধ্যে কিন্তু তারা নিজস্ব অর্থায়নও করেছে যাতে করে এই নতুন পদ্ধতি ভালোভাবে কাজ করে। পাশাপাশি সরকারের এই অর্থ দেওয়ার ফলে তারা আশা করছে নভেম্বরের পূর্বেই তারা এই নতুন পদ্ধতি যাতে মানুষ ব্যবহার করতে পারে সেজন্য পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে যাবে। Sarwar Hossain, Top News, London.